সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন উপলক্ষে জালালপুরে আয়োজিত পোষণ মেলায় শিশু কন্যার অন্নপ্রাশন সহ গর্ভবতী মহিলার সাধভক্ষণ অনুষ্ঠান। কাটিগড়া সমষ্টির কুশিয়ারকুল জিপির নতুন বাজার মার্কেট শেডে সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন উপলক্ষে এক বর্ণাঢ্য পোষণ মেলার আয়োজন করল কাটিগড়া আইসিডিএস প্রজেক্ট। তেইশে সেপ্টেম্বর সোমবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে শুভারম্ভ করেন কাটিগড়া আইসিডিএস প্রজেক্টের সিডিপিও সামিম আহমেদ। কাটিগড়া আইসিডিএস প্রজেক্টের সুপারভাইজার নন্দা আচার্যের পরিচালনায় সমগ্র দিনব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পোষণ মেলাটি অনুষ্ঠিত হয়। এই মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে শিশু কন্যার অন্নপ্রাশন ও গর্ভবতী মহিলাদের জন্য সাতভক্ষণ অনুষ্ঠান আয়োজিত হয়, যা উপস্থিত সকলের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা তৈরি করে। মেলার বিভিন্ন কার্যসূচির মধ্যে শিশু ও মহিলাদের পুষ্টির গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য আলোচনা সভা, স্বাস্থ্য পরীক্ষা এবং স্থানীয়ভাবে উৎপাদিত পুষ্টিকর খাবারের প্রদর্শনী ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া এদিন এলাকার কচিকাঁচা শিশুদের দ্বারা পরিবেশিত হয় বিশেষ সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান। ধামাইল নৃত্য পরিবেশন করেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। স্থানীয় জনপ্রতিনিধি, স্বাস্থ্যকর্মী ও সমাজকর্মীরা অনুষ্ঠানে উপস্থিত থেকে এই উদ্যোগের প্রশংসা করেন এবং সাধারণ মানুষের মধ্যে পুষ্টির গুরুত্ব নিয়ে আলোচনা করেন। সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন উপলক্ষে আয়োজিত এই মেলা এলাকার মানুষদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়া আইসিডিএস প্রজেক্টের সিডিপিও শামীম আহমেদ, সুপারভাইজার নন্দা আচার্য, শাহনাজ বেগম, অমিত দাস এবং মেনাতুম্বি দেবী। উপস্থিত ছিলেন অরিজিৎ সেন, দেবরাজ দেব এবং বিশিষ্ট সমাজসেবী কনকনাথ। স্বাস্থ্য বিভাগের তরফ থেকে উপস্থিত ছিলেন অনিমা নাথ, অমর আলী এবং একলাজউদ্দিন। বক্তব্য রাখতে গিয়ে কাটিগড়া আইসিডিএস প্রজেক্টের সিডিপিও শামীম আহমেদ দেশের উন্নয়নের জন্য শক্তিশালী ও স্বাস্থ্যকর মানব সম্পদ তৈরিতে পুষ্টির গুরুত্বের উপর জোর দেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
কাখতে তুলসী যায় সখিবা।
তারা ওয়েট গেইনের লাগে যতটুকু আমরা সার্ভিস প্রোভাইড করতে লাগে, ওই সার্ভিসগুলি যখন তিনজন পিপলে একসঙ্গে গিয়া তার কাছে গিয়া সার্ভিসগুলি লইয়া যায়, তখন তারা আউটকামটা, সাকসেস রেটটা বেশি পাওয়া যায়। তো আমি কইলাম আমার আজকে ফুড মেলা তথা রেসিপি কম্পিটিশন পোষণ মাসের বিষয়ে। আর আমি আশা করবো একজন একজন করিয়া সবই আপনারা শেয়ার করেন, আপনারা কীরকম হিসাবে আপনারা ওই জায়গাটা ইমপ্রুভ করা যায়। তো আমি আজকে যাওয়ার সময় আশা করবো এই জায়গা আরো যাতে নেক্সট টাইম যখন প্রোগ্রাম করবো, এই প্রোগ্রামের কীরকম হিসাবে এর থেকে বেশি ইমপ্রুভ করিয়া, এর থেকে বেশি ভালো করিয়া, এর থেকে বেশি আমরা পাবলিকের পার্টিসিপেশন, পাবলিকের অংশগ্রহণ একটু যাতে বেশি করিয়া হয়, এই হিসাবে আমি আশা করবো। আপনার কাছে যদি কিছু অ্যাডভাইস থাকে, এটা লইয়া যাইব। ধন্যবাদ।
সম্মানীয় আজকে পোষণ অভিযান যেটা সভা আয়োজন করা হয়েছে, সভার সভাপতি মহাশয়, এখানে উপস্থিত সিডিপিও মহাশয়, সিডিপিও অফিসের সহকর্মীবৃন্দ, এখানে উপস্থিত অঙ্গনবাড়ি সুপারভাইজার, আশা সুপারভাইজার এবং আমাদের হেলথ ওয়ার্কার, সামনে যেনারা আছেন অঙ্গনবাড়ি ওয়ার্কার বা নিয়ারেস্ট যারা এখানকার।